বাংলাদেশের উন্নয়ন অনেক দেশের কাছেই এখন বিস্ময়।
স্বাধীন বাংলাদেশ আজ পাকিস্তানকে অনেক পেছনে ফেলে বিশ্বে ৩৫তম অর্থনীতির দেশ।
২০২৪ সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা লাভ করবে বলে।
বাংলাদেশের দীর্ঘতম প্রধানমন্ত্রী হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলাদেশের দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী হয়ে আছেন, কিন্তু প্রশ্নটি হচ্ছে তিনি বাংলাদেশের কত উন্নয়ন করেছেন, তিনি ক্ষমতায় আসার পর বাংলাদেশের কি কি উন্নয়ন হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানতে চলেছি। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের কি কি উন্নয়ন করেছে এবং বাংলাদেশকে কতদূর এগিয়ে নিয়ে গিয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করছি আমাদের টাইটেলের সাথে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের কতটুকু উন্নয়ন করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম একটি ভালো কাজ হচ্ছে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়া। মিয়ানমার থেকে অনেক রোহিঙ্গা যখন বাংলাদেশে প্রবেশ করে তখন সেই রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার কারণে সারা বিশ্বে বাংলাদেশের নাম ছড়িয়ে পড়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি উন্নয়নমূলক কাজ হচ্ছে বাংলাদেশে মডেল মসজিদ নির্মাণ করা। মুসলিমদের প্রাণকেন্দ্র এবং আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। প্রত্যেকটি মুসলমানের কাছে অত্যন্ত ভালোবাসার জায়গা হচ্ছে মসজিদ। ইসলাম ধর্মে মসজিদ নির্মাণ করা এবং মসজিদ সংরক্ষণ করা সবথেকে ভালো কাজের মধ্যে একটি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় মসজিদ নির্মাণ করবে সেই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় মোট ৫০৭টি মডেল মসজিদ নির্মাণ করেছেন। তো নিঃসন্দেহে বলা যায় এটি একটি উন্নয়নমূলক এবং অত্যন্ত ভালো কাজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবথেকে বড় উন্নয়নমূলক কাজের মধ্যে অন্যতম বড় উন্নয়নমূলক কাজ হচ্ছে বাংলাদেশে পদ্মা সেতু নির্মাণ করা। বাঙালিদের কাছে পদ্মা সেতু হচ্ছে একটি আবেগের নাম। বাঙালিদের একটি স্বপ্ন ছিল এই পদ্মা সেতু নির্মাণ করা। এমনকি বাংলাদেশের সবথেকে বড় প্রকল্প বলা হয় এই পদ্মা সেতুকে। যেমনটা জানেন, পদ্মা সেতু তৈরি করা একটি চ্যালেঞ্জিং কাজ ছিল, কারণ পদ্মার মতো খরস্রোতা নদীর উপরে এত বিশাল সেতু নির্মাণ করা কোনো মুখের কথা ছিল না। এই পদ্মা সেতুর কারণে বাংলাদেশের অর্থনীতি অনেক লাভবান হবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্য এবং শিল্পক্ষেত্রে অনেক বেশি উন্নয়ন হচ্ছে এই পদ্মা সেতুর মাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নমূলক কাজের মধ্যে আরও একটি বড় উন্নয়নমূলক কাজ হচ্ছে বাংলাদেশের মেট্রো রেল প্রজেক্ট। ঢাকার যানজট নিরসনে এই মেট্রো রেল প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। এই মেট্রো রেল চালু হওয়ার পর ঢাকার চিত্র যেন পাল্টে গিয়েছে। এই মেট্রো রেলের কারণে ঢাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়েছে। তাছাড়া এই মেট্রো রেলের কারণে মানুষজন অনেক কম খরচে অতি কম সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম ভালো একটি কাজ হচ্ছে বাংলাদেশের কওমি সনদ। বাংলাদেশের কওমি মাদ্রাসার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এবং শিক্ষকরা রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত ছিলেন, তাদের সার্টিফিকেটের কোনো মূল্যায়ন ছিল না।
এবং এটির প্রভাব পড়েছিল ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের প্রতি। শিক্ষা, কর্ম এবং অর্থনৈতিক দিক থেকে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা ছিল বৈষম্যের শিকার। সামাজিকভাবে তাদের যথাযথ মূল্যায়ন ছিল না। এই বিষয়টি অনেকে উপলব্ধি করেছিলেন, যার কারণে 2017 সালে আল্লামা আহমদ শরীফের নেতৃত্বে দেশের শীর্ষ আলেমরা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকার করেন। পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে কওমি সনদের স্বীকৃতি ঘোষণা করে। এরপর 2018 সালে কওমি সনদের স্বীকৃতি বাংলাদেশের মন্ত্রী পরিষদে পাশ হয়। তো নিঃসন্দেহে বলা যায় এটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ভালো কাজ। বন্ধুরা, আপনারা যদি জানতে চান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাংলাদেশের কি কি উন্নয়ন করেছে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা পরবর্তীতে এটা নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। তো যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সব থেকে সুরক্ষিত ব্যক্তি বলা হয়। তিনি দেশের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করে থাকেন। বর্তমানে তিনি যে হেলিকপ্টার ব্যবহার করছেন তার নাম হচ্ছে Mi-8, যেটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যবহার করে থাকে। তাছাড়া প্রধানমন্ত্রী এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করার জন্য বোয়িং 787 বিমান ব্যবহার করে থাকেন। বোয়িং 787 বিমানটি অনেক লাক্সারিয়াস একটি বিমান এবং আন্তর্জাতিক বাজারে এই মডেলের বিমানের মূল্য প্রায় 2000 কোটি টাকা। তবে বিভিন্ন দেশে এই বিমানটির প্রাইভেট জেট ভার্সন রয়েছে। এগুলো ছাড়াও প্রধানমন্ত্রীর বেশ কয়েকটি বুলেট প্রুফ গাড়ি রয়েছে, যার মধ্যে রয়েছে BMW 7 series এবং মার্সিডিজ G63 AMG। এছাড়া প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য নতুন আরেকটি গাড়ি ক্রয় করা হয়েছে এবং সেটি হচ্ছে মার্সিডিজ S600 guard, যেটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনও ব্যবহার করে থাকেন। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে সুরক্ষিত গাড়ি, যার কারণে মুকেশ আম্বানিও এই গাড়িটি ব্যবহার করে থাকে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইন্টারভিউ একবার উন্নয়নের কথা জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বলেছিলেন, ক্ষমতা গ্রহণের আগে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা ছিল 4200 মেগাওয়াট। বর্তমানে দৈনিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দাঁড়িয়েছে 25,235 মেগাওয়াট। এছাড়া তিনি বলেছিলেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে পায়রাতে ইতিমধ্যে 1320 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত করা হয়েছে। তাছাড়া রামপাল, পায়রা, বাঁশখালী, মহেশখালী এবং মাতারবাড়িতে আরও মোট 7800 মেগাওয়াট শক্তি সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ চলছে। জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ বাড়ানোর কথা তুলে ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, 2009 সালে জাতীয় গ্রিডে 1744 মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হতো, বর্তমানে যা 2525 মিলিয়ন ঘনফুটে দাঁড়িয়েছে। গ্যাসের অব্যাহত চাহিদা মেটাতে 2018 সাল থেকে তরলকৃত গ্যাস আমদানি করা হচ্ছে। তো যাই হোক, এবার আমরা শেখ হাসিনার ব্যক্তিগত কিছু ইনফরমেশন জেনে আসি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1947 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 76 বছর এবং তার জন্মস্থান হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বেগম ফজিলাতুন্নেসা মুজিবের বড় সন্তান হচ্ছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনা ছাড়াও তার আরও চারজন ভাই বোন রয়েছে। তার বোনের নাম হচ্ছে শেখ রেহানা এবং বাকি তিন ভাইয়ের নাম হচ্ছে শেখ কামাল, শেখ জামাল এবং শেখ রাসেল। তিনি বাংলাদেশের ইতিহাসে সবথেকে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী। তার রাজনৈতিক জীবন প্রায় 4 দশকের বেশি সময় ধরে বিস্তৃত। তিনি 1986 সাল থেকে 1990 সাল পর্যন্ত এবং 1991 সাল থেকে 1995 সাল পর্যন্ত বিরোধী দলের নেতা এবং 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পরবর্তীতে 2008 সালে জনগণের বিপুল ভোটে বিজয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন। এরপর 2014 সালের জানুয়ারিতে একটি বিরোধী দলবিহীন নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। আর এরপরে কি হয়েছে তা আমরা মোটামুটি সকলেই জানি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নমূলক কাজের মধ্যে আরও উন্নয়নমূলক কাজ রয়েছে, কিন্তু সবগুলো তো আর এক ভিডিওতে আনা সম্ভব নয়। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের কি কি উন্নয়ন করেছে সেগুলো।